নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগের ভিডিও তো দেখেছিলেন আমি রথের মেলায় এসেছি। তো রথের মেলাটা মানে রথ টানটা দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর এই ভিডিওতে দেখাবো জগন্নাথ যে মন্দিরে থাকে সেই মন্দিরটা। আর এখনই জগন্নাথকে মন্দিরে আবার নিয়ে আসা হবে, তো সেটাই আপনাদের দেখাবো, সাথে আমি নিজেও দেখবো। যেহেতু আমিও প্রথম এসেছি, কিছুই জানি না। আমার সাথে সুস্মিতা রয়েছে, ওই আমাকে গাইড করছে। তো এই মানে মন্দিরে এখানে একটা মন্দির না, এখানে প্রায় তিন থেকে চারটে মন্দির রয়েছে। আর এটা প্রথম মন্দির, আর ওদিকে আরও মন্দির রয়েছে। তো এই মন্দিরের কি বিশেষত্ব জানেন? এইরকমভাবে উঠে গেলাম তো মন্দিরে, আর প্রত্যেকটা মন্দিরেই কিন্তু এই ওপর দিয়ে দিয়েই ঘুরে দেখতে পাবো। নিচটা অনেকটা গভীর খাদ, কিন্তু ওপর দিয়ে দিয়ে যাওয়ার খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। তো একদিন ইচ্ছা আছে অন্য সময় এসে আপনাদের ভালো করে দেখাবো। এখন যেহেতু প্রচুর ভিড়, তো আজকেও আপনাদের একবার দেখ দেখাবো, আর পরে এসে আর একবার আপনাদের ভালো করে দেখাবো। তো এই প্রথম মন্দিরেই চলে এসেছি। প্রথম মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো চলুন রাধাকৃষ্ণের আগে দর্শন করে নিই। এই যে বলেছিলাম না, এই এইরকমভাবেই ওপর দিয়ে যাওয়ার রাস্তা করা আছে, নিচ দিয়েও দেখুন সবাই কিন্তু যাচ্ছে। আর এখন আমরা চলে যাচ্ছি জগন্নাথের মন্দির। জগন্নাথ যে মন্দিরে থাকে সেই মন্দিরেই এখন যাচ্ছি। তো জগন্নাথ এখনও নিয়ে আসা হয়নি জগন্নাথকে, তো আরও অনেক ঠাকুর রয়েছে এই মন্দিরে, চলুন সেটাই দেখে নিই। জগন্নাথ মন্দির দর্শন করেই চলে যাচ্ছি এখন আমরা রাম মন্দিরে, মানে রাম সীতার মন্দিরে। তো এখানেও সেই রকমভাবেই ওপর দিয়ে যাওয়ার ব্যবস্থা করা রয়েছে। আর এই যে দেখলেন নিচটা কত খাদ, নিচটাই কিন্তু নামা আমাদের লাগছে না, ওপর দিয়ে দিয়ে এই পুরোটা ঘুরে নিতে পারছি। আর প্রত্যেকটা মন্দিরই আটচালা বিশিষ্ট, আর এইরকম সুন্দর সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। কি সুন্দর এই কাজগুলো! আমার সেই সব শিল্পীগুলোর হাত দুটো একবার দেখতে ইচ্ছা হয় যে এত সুন্দর কাজ তারা কি করে করে। তো যাই হোক, চলে এসেছি রাম সীতার মন্দিরে, দর্শন করে নিন রাম, লক্ষ্মণ এবং সীতাকে, সাথে হনুমানও রয়েছে, মানে বজরংবলী।
এই যে দেখুন কি ভালো লাগছে না চারদিকটা। কাজগুলো এখন ভেঙে ভেঙে গেছে, কিন্তু তবুও প্রত্যেকটা কাজই ফুটিয়ে রয়েছে। আর উপরে উঠে পড়েছি এখন, ওপর থেকে কি পরিমাণ লোক সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। যদি এখন লোক ভাগ হয়ে গেছে, অর্ধেক লোক চলে গেছে মেলাতে, অর্ধেক রয়েছে এখানে, আর বাকি অর্ধেক রয়েছে মন্দিরের ভেতরে, এই যে এই দিকটাতে। তো কিছুক্ষণের মধ্যেই জগন্নাথজি মন্দিরে প্রবেশ করবে, সেই জন্যও কিছুজন অপেক্ষা করছে দেখার জন্য। আর যাদের সেই রকম আকর্ষণ নেই তারা চলে গেছে রথের মেলায়। আর এই যে দেখুন নিচটা কত ভিড় রয়েছে। এই টাওয়ারটা মানে এটা একটা ওয়াচ টাইপ, ওয়াচ টাওয়ার টাইপের। তো এখানে উঠে সুন্দর করে চারদিকটা দেখতে পেলাম। দেখুন এখানে কত শরবত, তো সবাইকে শরবত অফুরন্ত খাওয়ানো হচ্ছে। আর যে শরবতের লেবুর সেন্টটা যে এত মানে ভালো লাগছিল কি বলবো। তো এই যে দেখুন ওয়াচ টাওয়ার থেকে আমার মতো অনেকেই ভিডিও করছিল। আর এখন নিয়ে আনা হচ্ছে জগন্নাথকে, তো দর্শন করে নিন জগন্নাথজির। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর তারপরে চলে এসেছিলাম রথের মেলা, সেই ভিডিওটাও আপনাদের দেখাবো। তো এটা নেক্সট পার্টে আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, নমস্কার।